আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping gate. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ফ্যাশন গ্যালারি থেকে আপনাদের জন্য সুন্দর কিছু ওয়েস্টার্ন কর্ড সেট নিয়ে, যেগুলো কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকছে। ভাইরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। তো ভাইয়া প্রথমে এই কালেকশনটা দেখিয়ে দিই। এগুলো কিন্তু চেক প্রিন্টের মধ্যে থাকছে, সবগুলোই চেক প্রিন্টের মধ্যে।
এই সবগুলো চেক প্রিন্টের, এগুলো টু পিস আপু।
এই যে টু পিস, এটা হচ্ছে প্যান্টটা এবং এইটা থাকছে এই যে জামাটা।
জামাটা
এটা কিন্তু একটু কাট করা আছে, সামনে থেকে পেছন থেকে লং হবে এবং সামনে থেকে একটু শর্ট হবে, এবং প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে।
জি,
আচ্ছা, শার্ট কলারের মধ্যে থাকছে। কাপড়টা থাকছে কি কাপড় ভাইয়া?
কাপড়টা হলো আপু হিট কাট, কেউ হিট কাট বলে আবার এলেক্সও বলে।
হিট কাট কাপড়। আচ্ছা, অ্যালেক্সও বলে, আবার কেউ হিট কাটও বলে।
জি,
ওকে, এগুলোর প্রাইস কত পড়ছে?
এগুলোর প্রাইস হলো আপু নয়শো টাকা।
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা এত সুন্দর একটা কোয়ার সেট পেয়ে যাচ্ছেন, তাও আবার ফুল ক্যাশ অন ডেলিভারি। এক টাকাও কিন্তু এক্সট্রা পেমেন্ট করতে হচ্ছে না বা আগে পেমেন্ট করতে হচ্ছে না। আচ্ছা, নেক্সট নেক্সটে চলে যাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর লাগছে। রেগুলার পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। যা অফিস ভার্সিটির জন্য নিতে যাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করবেন ভাইয়াদের সাথে স্ক্রিনের নাম্বারে। এই যে নেক্সট হচ্ছে এইটা, ব্ল্যাকের মধ্যে ব্রাউন কালারের প্রিন্ট করা আছে। এই যে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ভাইরা কিন্তু মেইনলি হোলসেলার, তো স্টক কিন্তু সীমিত, দ্রুত অর্ডার করতে হবে। এই যে এই যে হচ্ছে আরেকটা, ওয়াও, এই যে হচ্ছে পায়জামাটা।
পায়জামা,
পায়জামা কিন্তু সবগুলো প্যান্ট কাটের মধ্যে থাকছে এবং পায়জামা কাপড় এবং ড্রেসের কাপড় দুটো কিন্তু সেম ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এই যে আরেকটা,
এই যে পায়জামা
এই যে প্যান্টটা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র নয়শো করে।
নয়শো টাকা।
ওয়াও, এই যে আরেকটা, সবগুলো হচ্ছে চেক প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুবই সুইট একটা কালার, ওয়াও, পিচ কালারের মধ্যে প্রিন্টটা থাকছে। এই যে খুবই সুন্দর এবং সবগুলো কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে আছে। রেগুলার পরার জন্য কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এগুলো। এবং এই ধরনের ওয়েস্টার্ন কালেকশন কিন্তু খুবই হিট এখনকার সময়, সবাই কিন্তু এই ধরনের কালেকশন খুবই খোঁজে। আর কট সেট তো সবাই খুবই পছন্দ করে। এই যে এই যে একটা পিচ কালারের মধ্যে ব্ল্যাকের চেক করা, এই যে মাত্র নয়শো টাকা করে। আর বডি সাইজ কত থাকছে ভাই এটার?
তো বডি সাইজ হলো আপু লং বডি সাইজ হলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
জি,
আচ্ছা, লং এ
এটা লংটা হইলো আপু পিছন দিয়ে হইলো পঁয়ত্রিশ, পিছন হলো পঁয়ত্রিশ, আর সামনে কাটিং এর কারণে তিন ইঞ্চি কম।
পেছনে হচ্ছে পঁয়ত্রিশ এবং সামনে কাটিং এর কারণে তিন ইঞ্চি কম থাকবে। আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ফ্যাশন গ্যালারিতে, যেটা হচ্ছে নিউ মার্কেটে, আর দোকান নাম্বার হচ্ছে চারশো পঁচিশ। এবং ইজি ইজি লোকেশনটা দেখিয়ে দিই ভাইয়া।
এই যে।
এইটা হচ্ছে ইজি লোকেশনটা। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে কন্ট্যাক্ট করতে হবে।